Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসি। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। খুব তাড়াহুড়ো, ঘুম থেকে উঠে প্রচণ্ড তাড়াহুড়ো করে কাজগুলো করলাম। এখন প্রচণ্ড গরম লাগছে, বাবানের স্নান হয়ে গেছে, তখন খেতে দিয়ে দেই আর আমি রেডি হয়ে নিই। রান্না হয়ে গেছে, কি রান্না হলো চলো শেয়ার করে নিই। রান্না হয়েছে মেথি শাক করেছি, মুসুর ডাল করেছি, এখানে হলো ফুলকপি, আলু আর কি সিম দিয়ে চটচটি হয়েছে, আর এখানে হয়েছে মাছের ঝোল। তো এই হলো রান্না। তো রান্না হয়ে গেল, খুব তাড়াহুড়ো করে রান্নাগুলো করে নিলাম। তো এখন রেডি হয়ে নিই, বাবানকে খেতে দিয়ে দিই। তো এখন রাখছি, পরে কথা হচ্ছে আবার। হ্যালো, গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? সকালে ব্লগটা স্টার্ট করেছিলাম, তারপরে তার কথা বলা হয়নি। আজকে কি বলবো, কালকে রাতে পিঠে বানিয়েছিলাম জানো, পিঠে বানিয়েছি কিন্তু খাওয়ার সময় পাইনি আমি পিঠে। তো ডিউটি থেকে এসে ভাবলাম একটা পিঠে খেয়ে নেই। কালকে পিঠেগুলো না একটুকু ভালো হয়নি, বাবানের জন্য কয়েকটা পাটি সাপটা বানিয়েছিলাম আর কয়েকটা পোয়া পিঠা বানিয়েছি, কিন্তু আমার মন মতো হয়নি আর কি পিঠেগুলো। এর আগের দিন বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। কালকে একটু মানে মাইন্ডটা একটু অন্যরকম ছিল, সেই কারণে হয়তো বা ভালো হয়নি। যাই হোক, যা বানিয়েছি তাই খেয়ে নিই, নিজের হাতের গড়া জিনিস বলো তাতেই ভালো লাগে। আর আজকে চাও খাওয়া হয়নি বলো তো, কেন তোমার দাদা বলছে শরীরটা ভালো লাগছে না, বুক টুক বলে সব জ্বালা করছে। তো ভাবলাম চা খেতে হবে না, একটা পেঁপে কেটে দিলাম, ও পেঁপে খেয়ে নিল, আর আমি এখন একটু পিঠে খেয়ে নিই। আর আজকে রাতের রান্নাবাড়ি সব রয়ে গেছে, কিছু মানে শেষ হয়নি। তো জানোই তিনজন মানুষ খেয়ে কত খাবো, ডাল মাছের ঝোল সবই রয়ে গেছে। তো ভাবলাম আজকে রাতে রান্নাবাড়ি নেই, পিঠে খেয়ে নিই গিয়ে। আর অনেকটা ক্ষীরা বেঁচে গেছে, বাবান বলছে এখন ওটা দিয়ে আমাকে নাড়ু করে দাও। নাড়ু খেতে কিন্তু ভালোবাসে না, নারকেলের নাড়ুটা এখন দেখছি আবার খাচ্ছে, নারকেল খেতে চায় না। তো যাই হোক, কী করবো বলো, মন মতো হয়নি, তাও খাই। ভেবেছিলাম চা দিয়ে খাবো, তাও চা আজকে খেলাম না, যখন শুধু শুধুই খেয়ে নেই। তো ভাবলাম লাঞ্চ এসেও স্টার্ট করতে পারিনি। তো তোমাদের সাথে কথা না বললে তোমার এমনিতেই ভালো লাগে না। আর জানো আজকে অল্প বেঁচে গেছি, আজকে হাঁচিটা উঠতে উঠতে ভাব হচ্ছিলো, কিন্তু অনেকটা এখন ভালো আছি। এই ভালো, আজকে একটু সকালে উঠেছি, সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে আজকে। তো সেই কারণে জল ঘাটাঘাটিটা একটু সকালে বেশি হয়ে গেছে, সেই কারণে ভাত তোমাদের দাদা বলছিলো যাও ঘরে গিয়ে আগে ওষুধটা খেয়ে এসো। আর আমার তো ওষুধ অ্যালার্জি, ওষুধ আমার খেতে ইচ্ছে করে না, যতক্ষণ না পা মানে পারি থাকতে ততক্ষণ ওষুধ ছাড়াই থাকার চেষ্টা করি। তো চলো পিঠেটা খেয়ে নেই। ভাত রয়ে গেছে, আজকে রাত্রে রান্নাবাড়ি হবে না মনে হচ্ছে, ভাতও করবো না আজকে, অনেক কিছু সবই রয়ে গেছে। তো চলো আগে খেয়ে নিই, পরে কথা হবে আবার।
হ্যালো বন্ধুরা, আমার মনে হয় কালকে আবার অবস্থা খারাপ হয়ে যাবে গো। তো হয়ে গেল এলবিটা, একটা ভিডিও করলাম, ভিডিও ভিডিও করতে পারিনি আজকে। তো তারপর হচ্ছে শুয়ে পড়ো, স্যারের হুকুম চলে এসেছে। বাবানও ঘুমিয়ে পড়ছে। দেখো আজকে বাবান ভাত না খেয়ে ঘুমিয়ে পড়লো। তো বলছে আমি বাবানও ছেলে খানি, তাহলে আমিও খাবো না আজকে, খেতে ইচ্ছে করছে না, সেই কারণে ভাত খেলাম না। বললাম না সন্ধ্যাবেলা পিঠে খাচ্ছি খেয়েছিলাম, তো আর ভাত খেলাম না, বাবানও খায়নি আমিও খাইনি। ও বললো মা খাবো না, তো সেই কারণে আজকে রাতে রান্নাবাড়ি হয়নি, ভাত রয়ে গেছে। তবু তো আজকের কিছু বলবো না, আজকে তেমন কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এখন কি খাবো বলো তো, একটা ওষুধ না খেয়ে শুলে কালকে আর ডিউটি যেতে পারবো না, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। তো ওষুধ খেয়ে শুয়ে পড়ি। গুড নাইট বলবো সবাইকে, সবাই ভালো থেকে সুস্থ থেকে। আমি যেমনই থাকি, তোমরা ভালো থাকলে আমি সুস্থ, তো তোমাদের ভালো থাকতে হবে, আর তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো। গুড নাইট, টাটা। কালকে আবার সবার সাথে দেখা হচ্ছে। ভালো থেকে সবাই, সুস্থ থেকে, সাবধানে থেকে। ভিডিওগুলো সবাই থেকে এলবিতে সবাই চলে এসো।